সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভাজি রান্না করে দেখাবো যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, খেতে হবে অনেক মজার। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকের এই ভাজি তৈরি করার জন্য আমি এখানে লাউ নিয়েছি, মানে আজকে আমি লাউ ভাজি করব, মানে কদু ভাজি। তো ভাজিটা এরকম চিকন করে কেটে নিয়েছি এবং ভিতরে যে বিচির অংশগুলো থাকে সেটাকে ফেলে দিয়েছি। আমি আজকে ভাজিটা সিদ্ধ করব হালকা, তারপরে রান্না করব। সেজন্য একটি হাঁড়িতে নিয়ে সামান্য একটুখানি পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। চুলার জালটা প্রথমে একটু মিডিয়াম টু হাইতে থাকবে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি আজকে অর্ধেক লাউ নিয়েছিলাম ভাজি করার জন্য, আর লাউটা অবশ্যই ধুয়ে তারপরে কুচিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছিলাম, আবার লাউ থেকেও কিছুটা পানি বের হবে। আপনারা যদি লাউ কুচানোর পরে ধুয়ে ব্যবহার করেন বা রান্না করেন তাহলে কিন্তু পানি দেওয়ার দরকার পড়বে না, কারণ এমনিতে পানি উঠবে। চুলা জালটা হাইতে রেখে অতি দ্রুতই আমি লাউয়ের পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি আর লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখন আমি লাউ ভাজিটা বাগার দেবো। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, বা ভাজি যতটুকু সেই অনুপাতে তেল দিয়ে দিতে হবে। এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সে সাথে কয়টা কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভেজে নিলাম। তারপরে এখন এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়ে অবশ্যই ভেজে নিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে তারপরে ভেজে নিলাম, যেন ডিমটা খেতে মজা লাগে। তো বেশি একটা ভাজবো না, তা না হলে ডিম আবার শক্ত হয়ে যাবে। হালকা ভেজে সে সিদ্ধ করে রাখা লাউ ভাজি দিয়ে দিচ্ছি। এখনও চুলা জালটা হাইতে রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে ভাজিটাকে রান্না করে নিতে হবে। তো ভাজিটা একবারে না বসিয়ে ভাজিটা প্রথমে হালকা সেদ্ধ করে তারপর যদি বাগার দিয়ে খাওয়া হয় তাহলে সে ভাজিটা খেতে বেশি টেস্টি হয়। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আসলে লবণটা দিতে হবে, এবং আরও কয়েকটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছিলাম। তো ভাজি ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আমার ভাজি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই ভাজির মধ্যে আধা চা চামচ পরিমাণে চিনিও দিয়ে দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। ভাজি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আজকের এই সিম্পল সাদা লাউ ভাজি কেমন হলো অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।